আসসালামু আলাইকুম। বগুড়া সারিয়াকান্দিতে অগ্রণী ইয়ুথ অর্গানাইজেশন ফরসোসাইটি ৩য় প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গতকাল ১১টা থেকে বিকাল ৩টা পর্যন্ত ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। বগুড়া থেকে মনিরুজ্জামান জাহিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। বগুড়া সারিয়াকান্দিতে অগ্রণী ইয়ুথ অর্গানাইজেশন ফর সোসাইটির ৩য় প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গতকাল সকাল ১১টা থেকে বিকাল ৩টা পর্যন্ত ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। সারিয়াকান্দি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে রাশেদ মিয়ার সভাপতিত্বে মেডিকেল ক্যাম্প উদ্বোধন করেন অধ্যক্ষ ASM Rafiqul Islam, chairman, Kajla union পরিষদ। আরও উপস্থিত ছিলেন সারিয়াকান্দি থানা অফিসার ইনচার্জ জামিরুল ইসলাম। ওই দিন সকাল থেকে অসহায় প্রত্যন্ত অঞ্চলের সুবিধাবঞ্চিত জনসাধারণের মাঝে স্বাস্থ্যসেবা প্রদানের লক্ষ্যে সারিয়াকান্দি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। উক্ত ফ্রি মেডিকেল ক্যাম্প পরিচালনা করেন সংস্থার উপদেষ্টা পরিষদের সদস্য, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের উপসহকারী মেডিকেল অফিসার মেহেদী হাসান। এই সময় আরও উপস্থিত ছিলেন সংস্থার সাধারণ সম্পাদক আরাফাত রহমান, সাংগঠনিক সম্পাদক সুলতান, কোষাধ্যক্ষ আল আফিফ বিন আজাদ, প্রচার সম্পাদক সামিউল ইসলাম, দফতর সম্পাদক সাকিব মিয়া সহ সংস্থার সকল সদস্যবৃন্দ। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।